নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আজকে তৈরি হবে পাটিসাপটা। তো পাটিসাপটার জন্য এই যে নারকেলটাকে জাল দিয়ে, গুড় দিয়ে জাল দিয়ে নাড়ুর আকারে না করে এভাবে লম্বা লম্বা করে করে নেওয়া হয়েছে। এটা আমার মা করেছে। নারকেলটাকে আমি আগেই কুড়িয়ে দিয়ে গিয়েছিলাম, কুড়িয়ে রেখে দিয়ে গিয়েছিলাম। অফিস থেকে এসে দেখি মার এগুলো রেডি। দেখুন লম্বা লম্বা করে এভাবে করে নিয়েছে। বাটিতে নেওয়া হয়েছে তেল আর একটা সাদা কাপড়। এই কাপড়ের বদলে ব্রাশ ব্যবহার করা যায়। আগে দেখেছি বেগুনের বোঁটা বা তেজপাতা দিয়েও কিন্তু ঠাকুমাকে করতে দেখেছি বা মাকে করতে দেখেছি। তো এই ন্যাকড়াটা দিয়েও ভালো হয়, হাতে গরমও লাগে না, সুন্দরভাবে ব্রাশ হয়ে যায়। আর এই যে গোলাটা দেখছেন, এতে অর্ধেক দেওয়া হয়েছে চালের গুঁড়ো আর অর্ধেক ময়দা, আর এটা মেশানো হয়েছে দুধ দিয়ে। আর অল্প পরিমাণ মিষ্টিও দেওয়া হয়েছে এর মধ্যে। অল্প কেন, মানে যতটা যে মিষ্টি খায় এই গোলাটার মধ্যে দেওয়া হয়েছে। এই গোলাটা জল দিয়েও গোলানো যায়, কিন্তু দুধ দিলে দুধের টেস্ট, জল দিলে জলের টেস্ট, যে যেমন পারে। তো এই পাটিসাপটাটা মানে নারকেল দিয়ে আমার ভীষণ প্রিয়, আমাদের ভীষণ প্রিয় প্রিয়। এটা কিন্তু ক্ষীর দিয়েও করতে পারেন। যদি কেউ মনে করে যে আমার আজকে ইচ্ছা হলো যে আজকে আমি পাটিসাপটা করে খাবো, এবার সঙ্গে সঙ্গে তো নারকেল পাবে না। এবার নারকেলের যে জাল দেওয়া, এই যে নাড়ুর আকারে যে তৈরি করেছি লম্বা লম্বা করে, তো সেটা তো পাওয়া যাবে না। ক্ষীরটা কিন্তু দোকানে আপনি সব সময় পাবেন। তাহলে আপনার সকালে যদি ইচ্ছে করে তো ক্ষীর কিনে নিয়ে আসলেন, এইভাবে চালের গুঁড়ো আর ময়দা মিশিয়ে গোলা করে নিয়ে করে খেয়ে নিলেন। কিন্তু ক্ষীরের থেকে আমার নারকেলের পাটিসাপটা ভীষণ প্রিয় লাগে। আর নারকেলটা মানে এই যে লম্বা করে দিয়েছি দেখতেই পাচ্ছেন, যতটা এই রুটির আকারে যতটা মানে হবে ততটা দিতে গেলে এই যে লম্বা মানে যেটা হবে ইয়েটা পাটিসাপটাটা যতটা লম্বায় হবে ততটাই নারকেলটা কিন্তু লম্বা রাখতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে নারকেলটা যেন বোঝা যায়। তো আমরা ছোটোবেলায় এই নারকেলে যে এই যে মা লম্বা লম্বা করেছে, এটা কিন্তু চুরি করে করেও খেয়ে নিতাম, এটাই খেতাম, মানে চুপ করে আসতাম, এটা একটা করে নিয়ে পালিয়ে যেতাম। মানে ভীষণ ভালো লাগে খেতে।
আমাদের ছেলেমেয়েরা এখন অত পছন্দ করে না, আমরা যেভাবে এগুলো পছন্দ করতাম, এখন ওরা মানে শখে খায়। আর আমাদের পছন্দেরই জিনিস, একসঙ্গে খাবো, পেট ভরে খাবো, এই টাইপের। সবাই এখন তো শীতের দিন, সবাই অবশ্যই করে খাবেন। আর যা ঠান্ডা পড়েছে কী বা বলবো, যে কাজকর্ম করতেও ইচ্ছা করে না। তো যাই হোক, এটা ঠান্ডা লাগে না, পাটিসাপটা সবসময় করে খাওয়া যায়। মানে খাওয়ার জিনিস সবসময় গরম ঠান্ডার দিন বলে কিছু হয় না, ইচ্ছা করলেই খাওয়া যায়। কিন্তু শীতকালে এগুলো বেশি পিঠে পুলি বানানো হয়। তো যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এটা কিন্তু আমার মায়ের হাতে ভীষণ ভালো লাগে। মাই করছিল, মা তৈরি করতে করতে আমি চলে এলাম, মানে কেবল শুরু করেছিল। এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে করবে অতক্ষণ, আমি বললাম না আমিই করি। তখন আমি বসে গেলাম করতে। আমার মা ভীষণ ভালো, ফটাফট ফটাফট করে নেয়, এত তাড়াতাড়ি করে আর এত সুন্দর করে, আর সাদা ধবধবা হয়। যাই হোক, খুব সুন্দর করে করে। তো শেখার চেষ্টা এতদিন ধরে করে আসছি, আপনারাও শিখে নেবেন আর বাড়িতে অবশ্যই করে খাবেন। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কার ক্ষীর দিয়ে ভালো লাগে আর কার কার নারকেল দিয়ে ভালো লাগে। আমার তো নারকেল দিয়ে ভীষণ প্রিয়। এটা বেশি মানে লাল লাল হয়ে গেল। গ্যাসটা কমিয়ে বাড়িয়ে এভাবেই করতে হবে, বেশি বাড়িয়ে দিলে আবার পুড়ে যাওয়ার ভয় থাকে। আগেকার মানুষরা তো আর ব্রাশ ট্রাশ বুঝতো না, ওরা এইভাবেই কাপড় দিয়ে, তারপরে বেগুনের বোঁটা, তেজপাতা এগুলো দিয়ে ব্রাশ করে নিত। তো যাই হোক, আমার মা এই পদ্ধতি এখনও অবলম্বন করে চলেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর শীতে পিঠে পুলি খেতে থাকবেন। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, আহা কত নরম হয়েছে। মানে নরম বলতে যে কাঁচা থাকবে তা না, কিন্তু একটুও কাঁচা ভাব নেই, অথচ এত সুন্দর নরম হয়েছে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখুন, এপার ওপারে সম্পূর্ণটা নারকেল, মুখে পড়লে স্বর্গের সুখ। <laughs> সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।